কায়েম করো, কায়েম করো। মেহনতি মানুষের রাষ্ট্র কায়েম করো, কায়েম করো। জনগণের রাষ্ট্র কায়েম করো, কায়েম করো। গরিবের রাষ্ট্র কায়েম করো, কায়েম করো। পেশাজীবীদের রাষ্ট্র কায়েম করো, কায়েম করো। মুটে মজুরের রাষ্ট্র কায়েম করো, কায়েম করো। খেটে খাওয়া মানুষের রাষ্ট্র কায়েম করো, কায়েম করো। শ্রমজীবীদের রাষ্ট্র কায়েম করো, কায়েম করো। শ্রমজীবীদের রাষ্ট্র কায়েম করো, কায়েম করো। কর্মজীবীদের রাষ্ট্র কায়েম করো, কায়েম করো। কর্মজীবীদের রাষ্ট্র কায়েম করো, কায়েম করো। এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের সংস্কার এই মুহূর্তে দরকার। রাজনীতির সংস্কার এই মুহূর্তে দরকার। রাজনীতির সংস্কার এই মুহূর্তে দরকার। প্রশাসনের সংস্কার এই মুহূর্তে দরকার। প্রশাসনের সংস্কার এই মুহূর্তে দরকার। মুক্তিযুদ্ধের অঙ্গীকার এদেশ হবে সমতার, এদেশ হবে সমতার। চব্বিশের অঙ্গীকার, চব্বিশের অঙ্গীকার এদেশ হবে সমতার। গণঅভ্যুত্থানের অঙ্গীকার এদেশ হবে মর্যাদার। মুক্তিযুদ্ধের অঙ্গীকার এদেশ হবে মর্যাদার। এদেশ হবে ন্যায্যতার। মুক্তিযুদ্ধের অঙ্গীকার, মুক্তিযুদ্ধের অঙ্গীকার এদেশ হবে সমতার। গণতন্ত্রের সংগ্রাম চলছে, চলবে। গণতন্ত্রের সংগ্রাম চলছে, চলবে। মানুষের অধিকারের সংগ্রাম চলছে, চলবে। রুজি রুটির সংগ্রাম চলছে, চলবে। খেটে খাওয়া মানুষের সংগ্রাম চলছে, চলবে। পেশাজীবীদের সংগ্রাম চলছে, চলবে। শ্রমজীবীদের সংগ্রাম চলছে, চলবে। কর্মজীবীদের সংগ্রাম চলছে, চলবে। পেশাজীবীদের সংগ্রাম চলছে, চলছে। গরিবের সংগ্রাম চলছে, চলবে। রুজি রুটির সংগ্রাম চলছে, চলবে। এই মুহূর্তে দরকার প্রশাসনের সংস্কার এই মুহূর্তে দরকার। দলীয় রাজনীতির সংস্কার এই মুহূর্তে দরকার। এই মুহূর্তে দরকার রাজনীতির সংস্কার, রাজনীতির সংস্কার এই মুহূর্তে দরকার। এই মুহূর্তে দরকার রাজনীতির সংস্কার। এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার, রাষ্ট্রের সংস্কার এই মুহূর্তে দরকার। এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার। এই মুহূর্তে দরকার রাষ্ট্রের সংস্কার। সংস্কার, সংস্কার করতে হবে, করতে হবে, করতে হবে, করে নাও। সংস্কার, সংস্কার রাষ্ট্রের সংস্কার করতে হবে, করতে হবে। রাজনীতির সংস্কার করতে হবে, করতে হবে। রাজনীতির সংস্কার করতে হবে, করতে হবে। দলীয় রাজনীতির সংস্কার করতে হবে, করতে হবে। দলীয় রাজনীতির সংস্কার করতে হবে, করতে হবে। প্রশাসনের সংস্কার করতে হবে, করতে হবে। কৃষক শ্রমিক জনতা গড়ে তোলো একতা, মুক্তিযোদ্ধা জনতা গড়ে তোলো একতা, মুক্তিযোদ্ধা জনতা গড়ে তোলো একতা।
চব্বিশের অঙ্গীকার,
এদেশ হবে সমতার,
এদেশ হবে ন্যায্যতার,
মুক্তিযুদ্ধের অঙ্গীকার।
আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
আবু সাইদ মুগ্ধ।
সুশাসনের লড়াই
চলবে চলবে। দুনিয়ার মজদুর এক হও, এক হও, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর এক হও, এক হও। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে একসাথে, বৈষম্যের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। Action action,
direct action.
দুর্নীতির বিরুদ্ধে, চাঁদাবাজের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। ছাত্র শ্রমিক জনতা গড়ে তোলো একতা, কৃষক শ্রমিক জনতা গড়ে তোলো একতা। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর
এক হও, এক হও,
এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
গণতন্ত্রের সংগ্রাম
চলছে চলবে,
সুশাসনের সংগ্রাম সুশাসনের সংগ্রাম
চলছে চলবে, চলছে অবিরাম,
চলছে চলছে,
সুশাসনের সংগ্রাম,
গণতন্ত্রের সংগ্রাম
চলছে চলবে,
গণতন্ত্রের সংগ্রাম সুশাসনের সংগ্রাম
চলছে চলবে, চলছে চলবে।